কখনো কি এমন হয়েছে আপনি কল দিতে গিয়েছেন কিন্তু নাম্বার মনে পড়ছে না, বা রান্নাঘরে গিয়ে ভাবছেন আমি এখানে এসেছিলাম কেন? আবার এমনও কি হতে পারে যে আপনার হাতে থাকা ঘড়িটি আপনি সম্পূর্ণ বাড়ি জোরে খুঁজছেন? বিশ্বাস করুন বা না করুন, এর পেছনে থাকতে পারে আপনার ব্যবহার করা মোবাইল ফোন। প্রশ্ন থাকতে পারে, আমাদের এই ভুলে যাওয়ার সাথে মোবাইল ফোনের কি সম্পর্ক? আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো চলুন শুরু করা যাক। আমাদের ব্রেইন অনেকটা হার্ড ড্রাইভের মতো কাজ করে, কিন্তু পার্থক্য হলো একসাথে অনেক কিছু করলে, অর্থাৎ মাল্টিটাস্কিং করলে আমাদের ব্রেন গুরুত্বপূর্ণ তথ্য সঠিকভাবে সংরক্ষণ করতে পারে না। যখন আমরা মোবাইল স্ক্রোল করি, ব্রেন একের পর এক নতুন ইনফরমেশন প্রসেস করতে থাকে, ফলাফল পুরনো তথ্য মুছে যায়। আপনি কি কখনো ডিজিটাল অ্যামনেশিয়া সম্পর্কে শুনেছেন? এটি এমন একটি অবস্থা যেখানে আমরা সাধারণ তথ্য মনে রাখতে পারি না, কারণ আমরা সবকিছু গুগল করি বা ফোনে সংরক্ষণ করি। স্মার্টফোনের কারণে আমাদের ব্রেন নিজেকে অলস করে ফেলেছে। এই তথ্য মনে রাখার দরকার নেই, ফোন তো আছেই। এই বিষয়টা আমাদের মাথায় ঢুকেছে মূলত করোনা ভাইরাসের লকডাউনের সময় থেকে। লকডাউনের সময়টা আমরা একেবারে আমাদের জীবনের নতুনভাবে পেয়েছি। সেই সময় আমরা যেই কাজটা করেছি, কোনো কাজ না পেরে শুধুমাত্র মোবাইল স্ক্রোলিং এবং মোবাইলে যত সব ইন্টারনেটের কাজ কারবার করেছি। কোনো কিছু জানার থাকলে, দেখার থাকলে কিংবা কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়লেও শুধুমাত্র একমাত্র উপায় ছিল মোবাইল ইন্টারনেট। সো এই বিষয়টা আস্তে আস্তে আমাদের ব্রেইন অ্যাবজর্ব করে ফেলেছে এবং ব্রেইন থেকেই একটা মেসেজ আসছে আমাদের কাছে যেন আমরা কোনো কিছুই খুব সহজে মনে না রাখি। স্টাডিজ বলছে এক নাগাড়ে মোবাইল ফোন ব্যবহার করলে ফোকাস কমে যায়, মেমোরি উইক হয়, এমনকি ব্রেইনের নিউরাল কানেকশনও দুর্বল হয়ে পড়ে, যেটা আমাদের বর্তমান সময়ের অন্যতম বড় সমস্যা। সকাল থেকে রাত পর্যন্ত নিয়ে আমরা অলমোস্ট প্রায় দুইশো বাষট্টি বার আমাদের ফোন চেক করি এবং এর মধ্যে কতবার যে স্ক্রোলিং করি তা অলমোস্ট অগণিত। এই অতিরিক্ত স্ক্রোলিং ব্রেনের কগনিটিভ ওভারলোড তৈরি করে, ফলে সহজেই আমরা তথ্য ভুলে যাই। তাহলে আপনার কি মনে হয়, মোবাইল কি আমাদের স্মৃতিশক্তি আসলেই নষ্ট করছে, নাকি এটি শুধু আমাদের ব্যবহার করার ধরন? কমেন্টে জানান আপনার মতামত এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।